হ্যালো গাইস, কেমন আছেন? আপনাদের মাঝে জালালি কবুতরের বাসা এবং কি কি আছে এর মধ্যে আপনারা দেখানোর জন্য আজকে চলে আসলাম ওয়াহিদ ভাই ফান লফটে। এখানে দেখেন জালালি কবুতর, সুন্দর সুন্দর কবুতর আছে এবং কোলে বাচ্চা আপনারা দেখতে থাকছেন। এক জোড়া বাচ্চা ও এক জোড়া বাচ্চা দেখছেন জালালি কবুতর। এবং আমরা যেটা বলি দেশি ভাষায় যেটা বুনো কবুতর বলি আপনার, সেই বুনু বুনো কবুতর। এবং এখানে কবুতর সুন্দর সুন্দর আছে, আরও এক খোপের মধ্যে রাখছে, পাশে আর একটা আছে। এবার দেখেন একটা মদ্দা, নিচে একটা মেয়ে আছে, ডিম আছে, এই কোলে ডিম নিয়ে আছে, আপনারা ডিম দেখতে পাচ্ছেন। এবং চোখ দেখছেন কত সুন্দর লাল, একদম জালালি কবুতর যেটা বলে, এর চোখ লাল থাকবে, পাও লাল থাকবে এবং বুনো কবুতরদের এই বৈশিষ্ট্য থাকে। এবং এরা আছে মেধাশক্তি ভালো, এরা যদি কেউ কবুতর ধরে এক বছর পর হলেও বাসায় চলে আসে। এই জন্যে অনেকে দেখবেন বুনো কবুতর এবং জালালি কবুতর পোষে এই জন্য। আর এরা মাঠে গিয়ে খেয়ে আসে এবং খাওয়া দাওয়া বেশিরভাগ মাঠের থেকে করে আসে, বাইরে বাড়িতে কম খায়। এবং এ পাশেও ঝুড়িতে পালন করা হয়। দুইটা লফট আছে, ওই লফটের মধ্যে আপনাদের দেখালাম সম্পূর্ণ ভিডিওটা, না টেনে দেখলে সবচেয়ে ভালো হবে। আর আছে এই ভিডিওতে আপনারা অনেক অনেক সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দেখতে পারেন এবং।